এ গায়ক, আমি না বুঝছো তাহলে তো টিয়া নিয়েছিলাম 10,000। ওই শালা কাম বানাই সারা গ্রাম ছড়ে দিছে, তাই আমি ওর টেকা নিছি। আজ ওর টেকা দুমু, ঠিক কিন্তু একটা চাল চালছি আমি, যখন ওকে আমি টেকাটা দুমু তুই কি ওর ভিডিও করবো পাবো না?
হ্যাঁ।
তাহলে চল। তাহলে তুই যে কথাটা করলাম একদম টেকাটা দুমু, সেখন ভিডিওটা করে থই, বুঝছো?
আচ্ছা।
হ্যাঁ।
ভাই খারাপ, তুই আজকাল হলে টিকা নিছস? হ্যাঁ, 3 মাস হলে টিকা নিছস, এখন পর্যন্ত টিকা দেওয়ার কোনো খবর নাই। তুই রাস্তাঘাটে খুঁজি, বাড়িতে খুঁজি, দোকানে খুঁজি, আর কিনে কেনে আমি আজকের বেলা ঘুরি, তাও তো খুঁজা পাওয়া না।
আরে পাগলা, তোর টেকা তো আমি নিছি, তোর টেকা নিয়ে আমার আরো বোঝা পড়া হয়েছে।
আমি অত কিছু বুঝি না, তুই আমার খারাপ করে এখন টিকা দেবো।
আরে পাগলা, টেকা বাবু ভালো কথা, অত চেতিস কে, ধীরে সুস্থ কর। আমি তো তোর টেকা দেওয়ার জন্য এলাকা খুঁজিচ্ছি, তোর টেকা নিয়ে আমি আরো বোঝা বোয়াচ্ছি।
তুই খারার উপরে এখন টিকা দেবো।
আরে তোর টেকাই তো ধুমু, এই রাস্তাঘাটে কে টেকা দেওয়া যায়? টেকা দেওয়ার জন্য একটা সাইডে নিরিবিলি জায়গা জানে ভাই, তোর নিরিবিলি জায়গাতে তোর টেকাটা দিচ্ছে আয়।
এ খারা, আমি আর যাওয়ার পাবো না, তুই খারাপ উপরে টিকা দেবো।
আরে তোর টেকা দিচ্ছি কায়ম, ও বুঝছি। তুই টেকা জানি কত বাস?
10,000।
দাঁড়া, টেকাটা একটা টান দে দে। 1 2 3 4 5 6 7 8 9 10। নে তুই একটা টান দে দেখ 10,000 ঠিক আছে নাকি?
আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9 10।
তুই টিয়া তুই পাসো ঠিক মতো পাসো, বুঝতে পারছো?
হ্যাঁ বুঝে পাচ্ছি।
ঠিক আছে, তাহলে টিয়াটা দে।
হ্যাঁ ঠিক আছে। তুই টিকা নলু আমার টাকা।
দাঁড়া একটা গোনা দে আগে। 1 2 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ ঠিকই আছে। তুই টিয়া তো তুই বুঝে পারছিস তাই না?
হ্যাঁ বুঝে পারছি। আমার পকেটে ঢুকে লুকা।
আমার টিকা, তোর টিকা তো তুই বুঝে পারছিস, তুই তো করলো তো বুঝে পারছিস, বুঝে পারিস নাই কইস নাই?
এটা হলো আমার টাকা, তুই দিয়ে আবার আবার নিয়ে আবার পকেটে থুলু কে?
তুই তো করলো যে আমার টিয়া আমি বুঝে পারছি, আমার টিয়া তো আমি নিছি, তোর টিয়া তুই হ্যাঁ।
হ্যাঁ আমার টাকা আমি বুঝে পাচ্ছি, তো তুই আবার আমার টাকা নুলু কে?
তো ঠিকই তো আছে।
আমার কি ঠিকই আছে?
তুই টিয়া তুই বুঝে পারিস নাই? তুই তো 10,000 টাকা হালা দিয়েছিলাম, তুই সারা গ্রাম নোটে দিছু যে আশিক আমার থেকে 10,000 টাকা নিছে। তুই মাইক দিয়ে কইছু, এক কইছু এক কইছু, এখন তুই টিয়া বুঝে দিছি না? তুই টিয়া বুঝে পারছু না?
হ্যাঁ।
আমি যা, আমি আর তোর টিয়া দিলাম না। আয় আমার।
এ খালা টিকা দে যা। যা, আমিও দেখে নিচ্ছি। দেখি আজ এক বিষের বসাচ্ছি, ময় বুড়ো বিগ ডাকি নিয়ে আসমু। দাঁড়া, তোর হচ্ছে কি?
এই তোর সমস্যা কি? বিচার ডাকছু কে? ক কি সমস্যা?
ভাই, কথা আমি 10,000 টাকা পাই, 10,000 টাকা দিছে ঠিকই, কিন্তু আমার থেকে নিয়ে ওই আমার পকেটে রাখছে।
আমি জানি তুই নবট কবর, তোর মধ্যে ঝামেলা আছে, সেজন্য আমি প্রমাণ রাখছি, এই আমার প্রমাণ।
হ্যাঁ আমিও প্রমাণ, আমার মোবাইলও প্রমাণ আছে।
হ্যাঁ ঠিকই তো আছে, তোমার টেয়া তো দিয়ে দিচ্ছে, আবার টেয়া চাও গা?
এই ঠিকই তো আছে, তুমি টিকা দিছো, আর কাছে প্রমাণ আছে।
আরে ভাই ওই মিছা কথা কয়, ওই টাকা দেয়নি।
ওই মিছা কথা করছে মানে ওর কাছে প্রমাণ আছে, তোর কাছে তো কোনো প্রমাণ নাই।
দেখছেন চাচা, ওই কত বড় মিথ্যাবাদী। আমি প্রমাণ দেখানোর সত্ত্বেও ওই টাকার দাবি করে। আমি তো টাকা দিয়ে দিছি। ওই কত বড় বাটপার, কত বড় মিথ্যুক। আমি প্রমাণ দেখাচ্ছি, তারপরে ওই টাকার দাবি কিসব করে।
এই বাটপার, ওর কাছে প্রমাণ আছে, ওরা টাকা দিছে, তোর কাছে তো কোনো প্রমাণ নাই। এর তো আর আঙ্গে ডাকবি না, মিছে খালি সময়টা নষ্ট করলি।
ঠিক, এই খালি সময় লাগলো। এরপর এইরকম কোনো সালিশে তাঙ্গে ডাকবো না, বোঝা গেছে? টাকা দেওয়ার পরেও প্রমাণ দেখালো, তারপরেও তুই অস্বীকার করেছিস, তাহলে আমাকে দাম থাকলো কোনো? থাক।
ও তালিল বন্ধু, কেঙ্গা খেলা খেললাম। তোমার তাহলে 10,000 টাকা আলাদ নিয়েছিলাম, তুমি সারা গ্রাম কুয়া বেড়াইছো। আশি আমার থেকে 10,000 টাকা আলাদ নিছে, 10,000 টাকা আলাদ নিছে। বাজারে গেছি, বাজারে তুই গড় পিছে পিছে গেছো, পায়খানাতে গেছি, পায়খানাতে গড় পিছে পিছে গেছো, ভাত খেয়ে দিস না শান্তি মতে। আজকে কেঙ্গা খেলা দিলাম, ভালো হয়েছে না এখন? আয় গা, যাই গা।
যা যা যা, আমি জানি তুই বাটপার, এই জন্য তো তোর ভাত হয় না। তুই মাইসের থেকে টাউট বাটপারি করে খাস। হ্যাঁ, যা যা, পরে তোকে আমি দেখে নেবনি। ও, আমার লাগে বাটপারি করলু, তুই পরে দেখে নেবো। হ্যাঁ।